স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ কিন্তু আমাদের বেসিক ক্লাস 10 HTML এর উপরে পর্যায়ক্রমে আজকে 10 নম্বর ক্লাস। আজকের যে মূল বিষয়বস্তুটা অনেকেই কিন্তু এই জায়গাটা বুঝতে পারে না, সেটা কি যে আমাদের অ্যালাইন আর হচ্ছে ভ্যালাইন। যেমন দেখো ALIGN align, ঠিক আছে, আর হচ্ছে VALIGN valign। এখন আমরা অ্যালাইন সমান কি লিখি? CENTRE centre. এরপরে কি লিখতে পারি? LEFT left, আর একটা হচ্ছে কি রাইট, RIGHT right, ঠিক আছে। এখন এই জায়গায় ছোট হাতের আর দিলেও হবে, একটা দিলেই হয়, RIGHT right. আর এই ভ্যালাইন সমান হচ্ছে আমাদের টপ, ঠিক আছে, আর একটা হচ্ছে কি বটম। এই যে সকাল আজকে পড়ালাম, আসলে সে জানে যে শুধু অ্যালাইন সমান সেন্টার হয়, বাকি যে দুটো হয় সেটা সে জানে না। আবার এই ভ্যালাইনটা একটা অনেকে এখন পর্যন্ত নামই শোনো নাই, ক্লিয়ার? যে ভ্যালাইন সমান টপ আর হচ্ছে বটম। তাহলে এখন বুঝাই যে কিরকম। ধরে নিলাম এই যে একটা আছে আমাদের আইসিটি, আইসিটি লেখাটা আমাদের মাঝে আছে, তাহলে মাঝে যদি থাকে তাহলে আমরা কি লিখি যে অ্যালাইন সমান সমান সেন্টার, সেন্টার মানে হচ্ছে কেন্দ্র, ক্লিয়ার? এইবার এই কেন্দ্র বলতে দেখো এই পাশে ফাঁক, এই পাশে ফাঁক, উপরে মাঝখানে একবারে মাঝে, তখন আমরা কি লিখবো? অ্যালাইন সমান সেন্টার। এইবার আইসিটি এখানে না থেকে আমাদের এই বামে থাকলো LEFT left, যদি বামে থাকে তাহলে আমাদের এখন লিখতে হবে কি যে অ্যালাইন সমান লেফট, ক্লিয়ার? কখন কিভাবে আসে দেখো বেসিক ক্লাস। এরপরে এখানে না থেকে এখন এইবার থাকলো LEFT left, এখন আছে কোথায়? ডান পাশে একেবারে, তখন লিখতে হবে যে অ্যালাইন সমান সমান কি লিখতে হবে? রাইট। শেষ। এই হচ্ছে তিনটা। এখন ভ্যালাইন কখন? ভ্যালাইন হচ্ছে এই যে ধরে নিলাম আমাদের একটা বক্স, এখানে আছে আমাদের ফ্লোয়ার, ফ্লোয়ার দেখো এইটা আমাদের না আছে এখানের বামে, না আছে ডানে, না আছে সেন্টারে, তাহলে এটা আছে কোথায়? উপরে। তখন উপরে যদি থাকে তখন লাগবে ভ্যালাইন সমান সমান টপ। শেষ। এইবার এইটা যদি আবার আমাদের এখানে নিচে থাকে, ঠিক আছে, এবার নিচে থাকলে ভ্যালাইন সমান কি লিখবো? বটম। বটম মানে হচ্ছে তলদেশ। তার মানে ফিনিশিং এ অ্যালাইন সমান সেন্টার মানে হচ্ছে কেন্দ্রে থাকলে, বামে থাকলে অ্যালাইন সমান লেফট, আর ডানে থাকলে অ্যালাইন সমান রাইট। উপরে যদি থাকে ভ্যালাইন সমান টপ, আর নিচে থাকলে ভ্যালাইন সমান বটম। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।